বসে আছি মায়েরা, আপনারা দেখেন চিনির মিহিদানা, চিনি তো বুঝেন আপনারা, চিনির মিহিদানা আর লবণের মিহিদানা। স্বচ্ছ দুটো কাঁচের পাত্রে যদি আমরা রাখি, কাঁচের যে বয়ামে আমরা রাখি না, একটাতে চিনি রাখলেন আর একটাতে লবণ রাখলেন, হ্যাঁ, একই সাদৃশ্য দেখতে কিন্তু একই রকম। এই দুটো দানার তত্ত্ব কি এক? এক হবে? কিন্তু দেখতে মনে হচ্ছে দুটাই চিনি কিংবা দুটাই লবণ, দেখতে কিন্তু একই রকম, কাঁচের গ্লাসে পাত্রে রাখা আছে। তো ওই রকম আপনি যদি না জানেন তাহলে আপনি বলবেন দুই বস্তু একই, কারণ চিনি আর ওই লবণ সম্পর্কে তাকে জানা লাগবে, তারপর কথা বলতে আসেন। এই হচ্ছে বিষয়। এরা দেখতে একই রকম, বাইরে থেকে দেখা যাচ্ছে একই, তাই এই বাইরে বাইরে দেখা এটা প্রকৃত তত্ত্ব নয়। আমরা যে বাইরে আপনার এই যে চেহারা দেখলাম, আবরণ দেখলাম, একজন সুন্দর মানুষ, দেখতে শুনতে খুব সুন্দর, আমরা বলি খুব সুন্দর, কিন্তু এখানে বলা হচ্ছে যে স্বয়ং ভগবান শ্রী গৌরহরি বলছেন তিনি যে সবাই এ জগতে সবাই সুন্দরের পূজারী, দেব মানব যত জীব আছে সবাই সুন্দরের পূজারী, কিন্তু এখানে তত্ত্ব হচ্ছে সুন্দর কি, এটা আগে আমাদেরকে জানতে হবে।
আবরণটা
ওই দেখতে সুন্দর এটার কথা কিন্তু প্রভু বলেননি। যেমন এই যে আমার মামা একজন স্কুল টিচার, শিক্ষক, এখন আপনাদের বাচ্চাদের পড়ালেখা করার জন্য স্কুলে তো আমরা পাঠাইতে না, তো সেইখানে যায় একটা সুদর্শন এক শিক্ষক আছেন, দেখতে শুনতে খুব ভালো, কিন্তু শিক্ষক হিসাবে সে মোটেই ভালো না, লেখাপড়া ভালো জানে না, সে ওই শিক্ষার্থীকে ভালো বিদ্যা দিতেই পারে না। তাহলে তাকে কি সুন্দর বলা যাবে? হ্যালো,
এই থামো।
তাকে কি সুন্দর বলা যাবে? দেখতে কিন্তু সুন্দর, এই আবরণটা সুন্দর, কিন্তু সে প্রকৃত গুণময় শিক্ষক নয়। তাহলে ওই শিক্ষকের কাতারে যায়, তাকে কিন্তু কখনোই ওই সুন্দরের পূজারী এটা কিন্তু বলা যাবে না, কারণ সে দেখতে যেরকম হোক, সে শিক্ষকতা পেশায় কিরকম সেটা হচ্ছে তার সৌন্দর্য।
তার মাইট তো তার ভিতরে কি আছে,
হ্যাঁ, সেটাই সৌন্দর্য।
জ্ঞান কতখানি,
এখন বাইরের দেখা, এই দেখা কিন্তু আসল তত্ত্ব নয়।
বিষয় সম্পর্কে ধারণা,
আমরা এখন এই যে ছেলে মেয়েদেরকে বিয়ে দিই না, সুন্দর বাইরে সুন্দর দেখলে আমরা বিয়ে দিই, কি ঠিক কিনা? আবার এখন আবার হচ্ছে কি, আগেকার আমাদের দাদু বা তার আগেকার পুরানা লোকজন আমরা শুনেছি, যখন বিবাহ দেওয়া হয়েছে তখন বিবাহ দেওয়ার আগে বংশ পরিচয় দেখেছে আগেকার লোকেরা, দেখেনি যে বংশটা কেমন, বংশ যদি ভালো মিটমাট হয় তারপরে যা বিয়ে দিয়েছে। আর এখন ওই বিদেশ যা যদি কিছু কাঁচা টাকা রোজগার করে তো কথাই নাই, দিয়ে দাও। কিছুদিন পর দেখা যাচ্ছে আর বনিবনা হলো না, তখন কি ব্যাপার চার নেই। তো এই হচ্ছে এগুলো বাইরের দেখা, এটা কিন্তু আসল তত্ত্ব নয়। প্রকৃত তত্ত্ব কি? আপনাকে কাছে গিয়ে, তাহলে ওই যে লবণ আর চিনির কথা যে আমি বললাম, তাহলে আপনাকে কি করতে হবে? কাছে গিয়ে এই জিহ্বা দ্বারা সেটাকে পরীক্ষা করতে হবে। এই জিহ্বা দ্বারাই দেখতে হবে দুটো বস্তু তটস্থ দ্বারা। যখন জিহ্বায় দিলেন তখন একটিতে দেখবেন লবণাক্ততা, যখন জিহ্বায় দিবেন তখন দেখবেন একটা লবণাক্ততা আর আরেকটা হলো মিষ্টতা, বাস্তব কিনা?
স্বাদ গ্রহণ করা হলো।
তখন আপনি বুঝতে পারলেন এটা হচ্ছে লবণ আর এটা হচ্ছে মিষ্টি বা চিনি। এইরকম দেখ, বাইরে দেখে এটা বুঝতে পারবেন না, মুখে না দিয়ে দূর থেকে কি দুটো বস্তুকে নির্ণয় করা যাবে? যাবে না। তেমনি যে বস্তু যেরূপ সেটা সঠিকভাবে জানার নামই হলো তত্ত্ব। আমি কি বুঝাতে পারলাম তত্ত্ব কথাটা কি? যে বস্তু যেরকম।